সারা দেশে বিশেষ সতর্কতা নিয়ে আতঙ্কিত না হবার আহ্বান আইজিপির। জুলাই আগস্ট ঘিরে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ প্রতিনিধি দলের বৈঠক, ইতিবাচক শুল্ক হার পুনর্বিবেচনার আশা ঢাকার। রাশিয়ার পূর্বাঞ্চলে ৮.৭ মাত্রার ভূমিকম্প, তাইওয়ান সহ কয়েকটি দেশে সুনামি সতর্কতা জারি। পুরো খবর। সারা দেশে বিশেষ সতর্কতা নিয়ে সাধারণ মানুষকে আতঙ্কিত না হবার আহ্বান জানালেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। চ্যানেল 24কে তিনি জানিয়েছেন, জুলাই আগস্টকে ঘিরে আগে থেকেই তৎপর বাহিনীগুলো, আর গণগ্রেফতারের নামে মানুষকে হয়রানি না করবার পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত জানবো হিরণ খানের রিপোর্টে।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ায় স্থবির আওয়ামী লীগের কার্যক্রম। তবে অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সহিংসতা বা হামলার পরিকল্পনা রয়েছে দলটির, এমন তথ্য দিয়েছে গোয়েন্দারা। হামলার শঙ্কায় সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে। জননিরাপত্তা নিশ্চিতে রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহজনক ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদারে দেওয়া হয়েছে নির্দেশনা। যদিও পুলিশ মহাপরিদর্শক চ্যানেল 24কে জানান, জুলাই আগস্ট ঘিরে আগে থেকেই তৎপর বাহিনীগুলো।
স্পেশাল ব্রাঞ্চ কিছু সেন্স করছে যে নাশকতা ইয়ে হতে পারে, এর জন্য তারা একটা অ্যালার্ট দিয়েছে আর কি। নাশকতার আশঙ্কাই ধরে নিয়েছি। তার স্পেশাল ব্রাঞ্চের যে অ্যালার্টটা, এটা তো এরকমই, কোথাও বোমাবাজি করলো, কোথাও একটা আগুন লাগিয়ে দিল, এগুলো এটা করেছে তারা, টুকটাক তো এইভাবেই করেছে।
জনগণকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন পুলিশ প্রধান।
আমরা সতর্ক আছি। আমি মনে করি যে জনসাধারণ they should keep on doing their daily works. আমরা ওই দায়িত্বে আছি। তো আমি মনে করি যে তারা নিশ্চিন্ত থাকুন, আতঙ্কের কিছু নাই।
গণগ্রেপ্তারের নামে অতীতে মানুষকে হয়রানির নজির রয়েছে, এবার সেদিকে নজর রাখার পরামর্শ অপরাধ বিশ্লেষকদের।
আমরা অতীতেও দেখেছি বিভিন্ন সময় এই ধরনের অভিযান পরিচালনা করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকলেও কখনো কখনো একেবারে নিরপরাধ বা নিরীহ মানুষও কিন্তু এই ধরনের অবস্থার ভুক্তভোগী হয়। কিন্তু এবারের বাস্তবতায় এই কোনো নিরপরাধ কিংবা নিরীহ মানুষ যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়।
চলতি বছর ১২ মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। হিরণ খান, চ্যানেল 24, ঢাকা।
৩০শে জুলাই ২০২৪ প্রতিবাদ যেদিন রং ছুঁয়ে ছড়িয়ে পড়েছিল পুরো দেশ জুড়ে। প্রোফাইলের ছবি বদলে লাল রঙে সেদিন চুপ থাকাকে বয়কট করেছিল মানুষ। শোকের কালোর বিপরীতে ফেসবুকের স্ক্রিন জুড়ে সেদিন লাল শুধু বিপ্লবী ছিল না, ছিল সত্য বলার ভয়ডরহীন ভাষা। রাজপথে এক দফা এক দাবির অক্সিজেনও ছিল এই লাল প্রতীকটি। আরও জানাচ্ছেন নীল মাহবুব।
সেদিন কোনো স্লোগান ছাড়াই একটা রং হয়ে উঠেছিল সরব বিদ্রোহ। স্বৈরতন্ত্রের কালোর বিপরীতে গণ অভ্যুত্থানের লাল। ভয় আর চুপচাপ থাকা দুটোকেই মানুষ সেদিন মুছে দিয়েছিল আঙ্গুলের স্পর্শে। যদিও রক্ত ছিল না কারো হাতে, শার্টে কিংবা বুকে, কিন্তু বারুদ সম প্রতিবাদে মানুষের বুকের ভেতর জমে থাকা ক্ষোভ সেদিন হয়ে উঠেছিল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। লাল লাভায় ভেসে গিয়েছিল নীল মুখবন্ধের বৃত্তাকার পৃথিবী, যেটা শুনেছিল পুরো রাষ্ট্রযন্ত্র। একটি ডিজিটাল প্ল্যাটফর্ম সেদিন হয়ে উঠেছিল ক্ষমতার রক্তচক্ষুর বিপরীতে বলতে না পারার জ্বালাময়ী মাইক, আর একটি রং বাক স্বাধীনতার আগ্নেয়াস্ত্র। অনলাইনের যে ক্ষোভের উদ্গীরণ সেদিন অফলাইনকে দিয়েছিল গণজোয়ারের শক্তি আর সিস্টেমকে হুঁশিয়ারি হুঙ্কার।
জাতীয় পতাকায় সবুজের মধ্যে সূর্যের রংটা লাল, রক্তের রং লাল, বিপ্লবের রং লাল। শহীদ আবু সাইদ থেকে শুরু করে ফারহান ফায়াজ, মুগ্ধ, রিয়া পর্যন্ত তারা প্রত্যেকে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিলেন। সেই রক্তেরও প্রতীক তো এই লাল। এবং এই সব কিছু মিলে আমাদের স্বাধীনতা, আমাদের প্রতিবাদ, আমাদের দ্রোহ, আমাদের বিপ্লব সবকিছু এই লালে এসে মিলেছিল। এবং যখন সবাই আসলে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক জুড়ে এই লালে লাল সয়লাব হয়ে গেল, তার প্রভাব আমরা দেখেছি 2 তারিখে দ্রোহযাত্রায় দেখেছি, 3 তারিখের সেই ঐতিহাসিক সমাবেশে যেখান থেকে এক দফার ঘোষণা আসলো।
এক বছর পর অনেকেরই প্রশ্ন, সেদিন ফ্রেম বদলেছিল, বদলেছিলাম আমরাও, কিন্তু এখন প্রোফাইল ছবি তো বদলায়, সাথে সিস্টেমও কি? কেননা লাল হওয়া মানে শুধু যে একটা রং নয়, একটা সময়ের দায়ও।
অভ্যুত্থানের পরে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে সকলের মধ্যে সহমর্মিতার পরিবেশটা আরও ঘনীভূত হবে, আরও ঘন হবে, সেটা সত্যি বলতে আমার মনে হয়েছে যে অনেকখানি বিঘ্নিত হয়েছে। একটা পজিটিভ বিষয় হচ্ছে মানুষ আগের তুলনায় অনেক বেশি সচেতন। যে জনগণ আসলে অভ্যুত্থান করেছে সে জনগণ কিন্তু আবার তার নিজের এজেন্সিটাকে কোনো না কোনোভাবে অনুভব করে এখন এসে। সেটা আমাদের পরবর্তীকালে কোনো সরকার স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে জনগণের এই ক্ষমতায়নটা অনেক বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে।
প্রোফাইলের রং বদলানো সহজ, কিন্তু রাজপথের রক্ত, এই প্রতিবেদন সেই রঙের, স্মৃতির, রক্তের এবং প্রশ্নের, আদতে একটি গণ অভ্যুত্থানের, যেখানে সাধারণের খুব সাধারণ অভিব্যক্তি। এক বছর পর আপনি কতটা লাল? Nil Mahbub, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
জুলাই সনদের খসড়া নিয়ে সন্তুষ্ট নয় রাজনৈতিক দলগুলো। বিএনপি কোনো মন্তব্য না করলেও এটিকে অসম্পূর্ণ ও বিপজ্জনক আখ্যা দিয়েছে জামায়াত ইসলামী। আর এই সনদে স্বাক্ষর করবে কিনা দলীয় ফোরামে সিদ্ধান্ত নেবার কথা জানিয়েছে এনসিপি। প্রাথমিকভাবে একমত হওয়া বিষয়গুলো চূড়ান্ত করে ৩১শে জুলাইয়ের মধ্যেই সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত্য কমিশন।
জুলাই সনদের খসড়া সোমবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে ঐকমত্য কমিশন, যেখানে তুলে ধরা হয়েছে কমিশন গঠনের প্রেক্ষাপট ও সনদ বাস্তবায়নের অঙ্গীকার। দীর্ঘ আলোচনা ও পরামর্শের আলোকে খসড়া তৈরির দাবি করা হলেও এ নিয়ে দলগুলোর মধ্যে আছে ভিন্ন মত। বিগত দিনের আন্দোলনের ইতিহাস যুক্ত না হলে সনদে সই না করার কথা জানিয়েছে গণ অধিকার পরিষদ। এনসিপির অভিযোগ, ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হয়েছে এর বাস্তবায়ন প্রক্রিয়া, আর সনদকে আরও সময়োপযোগী করার তাগিদ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির।
যে মৌলিক সংস্কারের যে বিষয়গুলো, যে জিনিসগুলোকে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে সংস্কারগুলো আদতে না হলে এই ফ্যাসিবাদী কাঠামো দূর হবে না, সেগুলো যদি ঠিকভাবে বাস্তবায়ন করা না হয় সেই ক্ষেত্রে জুলাই সনদে আমরা সাইন করব কিনা সেটি আমরা দলীয় ফোরামে কথা বলে সেটি বিবেচনা করতে হবে।
এই জুলাই বিপ্লবের যে ফাউন্ডেশন, যেখান থেকে এই বিপ্লবের সূচনা, সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় এই জুলাই সনদে গণ অধিকার পরিষদ স্বাক্ষর করবে না।
যেটা খসড়া আছে এখানে, এটাকে বেশ কিছু জায়গায় তো আমাদেরও সংশোধনী আছে, কিছু সংশোধন হবে, সংযোজনই হবে। আমার মনে হয় রাজনৈতিক দলগুলো তারা আজকেও দেখবেন, আগামীকালকে দুপুর 12টার মধ্যে আমরা আমাদের মতামতটা তাদের কাছে পৌঁছাবো।
খসড়া নিয়ে বিএনপি কোনো মন্তব্য করতে রাজি না হলেও পূর্ণাঙ্গ সনদের আইনি ভিত্তি দাবি জামায়াতের।
ঐকমত্য কমিশনের যে সমস্ত বিষয়গুলো আলোচনা হচ্ছে, আমরা একমত হচ্ছি বা সিদ্ধান্ত হচ্ছে, সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে এই ব্যাপারে কোনো ধরনের ইঙ্গিত স্পষ্টভাবে নাই। বরং যেটা লেখা হয়েছে সেটা একেবারেই শুধু হতাশাব্যঞ্জক নয়, এটা ডেঞ্জারাস।
সংস্কার কমিশনগুলোর টোটাল রিপোর্টের সংখ্যা 700-রও বেশি, রিকমেন্ডেশনের সংখ্যা। সেই 700-রও বেশি রিকমেন্ডেশনের মধ্যে আমরা 650-র মতো, 650-র মতো আমরা সুপারিশে আমরা একমত পোষণ করেছি।
এদিকে ঐকমত্য কমিশনের সহসভাপতি জানিয়েছেন, বৃহস্পতিবারের মধ্যেই সনদ চূড়ান্তের পরিকল্পনা তাদের।
যে সমস্ত বিষয়গুলো কমিশনের কাছে দেয়া হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়ার জন্য, আমাদের অবশ্যই 31শে জুলাইয়ের মধ্যে সেই সিদ্ধান্ত দিতে হবে এবং আমরা নিশ্চিত করতে চাই যেন 31শে জুলাইয়ের পরে এই আলোচনা অব্যাহত না থাকে।
আলোচনায় এ পর্যন্ত ১২টি বিষয়ে একমত হয়েছে দলগুলো।
তো সে কাজে আপনারা প্রত্যেকেই আন্তরিকভাবে সকলেই চেষ্টা করছেন। সবচেয়ে বড় জিনিস আপনারা কমিশনের প্রতি রাজনৈতিক।
Ashekin Prince, channel 24, Dhaka.
শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের সাথে বৈঠক করেছে বাংলাদেশ প্রতিনিধি দল, যাতে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ওয়াশিংটনে বাংলাদেশ সময় রাত 12:30টায় শুরু হয় আলোচনা, যা চলে বুধবার ভোর 5:30 পর্যন্ত, যাতে ঢাকা থেকে অনলাইনে যুক্ত হন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। বাণিজ্য উপদেষ্টা ছাড়াও বৈঠকে অংশ নেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এবং বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নাজনীন কাউসার চৌধুরী। বৈঠক থেকে ইতিবাচক শুল্ক হার পুনর্বিবেচনার আশা করছে বাংলাদেশ। 3 দিন ব্যাপী আলোচনা শেষ হবে আগামীকাল। বাংলাদেশি পণ্যের উপর 35% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা 1 আগস্ট থেকে কার্যকর হবার কথা রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী 10 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। 21 আগস্ট পর্যন্ত দাবি আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে 31শে আগস্ট। মঙ্গলবার বিকেলে নির্বাচন কমিশন জানায়, ভোটার তালিকা আইন সংশোধন দেরিতে হওয়ায় একটি সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করতে চেয়েছিল ইসি, কিন্তু তা প্রকাশের আগেই আইন সংশোধন হওয়ায় এখন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। খসড়া ভোটার তালিকায় যে 44,66,000 নতুন ভোটার যুক্ত হয়েছেন, দ্রুতই তা প্রকাশ করা হবে। সবশেষ হালনাগাদ তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা 12,37,32,274 জন। দেশের বাইরে খবর জানাবো। রাশিয়ার পূর্বাঞ্চলীয় কামচাটকা উপকূলে আঘাত হেনেছে 8.7 মাত্রার ভূমিকম্প, আর এতে সুনামি সতর্কতা জারি করা হয়েছে তাইওয়ান, ফিলিপাইন, হাওয়াই, আলাস্কার আলেউশিয়ান দ্বীপপুঞ্জ এবং ইন্দোনেশিয়ার কিছু অংশে। রাশিয়ার স্থানীয় সময় বুধবার সকাল 8:30টার দিকে আঘাত হানা ভূমিকম্পে আহত হয়েছেন বেশ কয়েকজন। সাভেরো কুরিলস্ক বন্দর নগরীর বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, মঙ্গলবার রাশিয়ার পেট্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে 136 কিলোমিটার পূর্বে আঘাত হানে ভূমিকম্পটি। আর এর প্রভাবে জাপানের পূর্ব উপকূল জুড়ে 10 ফুট উচ্চতার ঢেউয়ের শঙ্কা করছে দেশটির আবহাওয়া সংস্থা। ভূমিকম্পের পর নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সকল কর্মীকে।
ইসরায়েল কিছু শর্ত না মানলে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য, এমনটি জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধ, যুদ্ধবিরতি চুক্তি ও পশ্চিম তীর অধিগ্রহণের পদক্ষেপ থেকে সরে না এলে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য দীর্ঘমেয়াদী শান্তির প্রতিশ্রুতি না দিলে এই স্বীকৃতি দেয়া হবে। যুক্তরাজ্য সরকারের এক বিবৃতিতে বলা হয়, মন্ত্রিসভার সদস্যদের সাথে আলোচনায় এই সিদ্ধান্তের কথা জানান কিয়ার স্টারমার। সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারেন তিনি। বৈঠকে স্টারমার জানিয়েছেন, ইসরায়েলি জিম্মিদের মুক্তির পাশাপাশি অস্ত্র সমর্পণ করতে হবে হামাসকে। এছাড়া গাজার প্রশাসনে তাদের ভূমিকা থাকবে না। দর্শক, এই ছিল চ্যানেল 24-এর সকাল 10টা খবরে। সংক্রামক রোগ এবং করোনা ভাইরাস থেকে বাঁচতে হাত স্যানিটাইজ করে নিন এবং মাস্ক পরুন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট। সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।